আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই যে গত উনিশ এবং বিশ তারিখ যে স্থগিত হয়েছে বিভিন্ন পদের পরীক্ষা এবং ছাব্বিশ তারিখ, আর যেরকম আপনি প্রাণী সম্পদ অধিদপ্তর, তারপর আপনার এই যে আপনার ভূমি এবং রেকর্ড জরিপ অধিদপ্তর, তারপর হলো পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, তারপরে ঢাকা কর অঞ্চল তেইশ ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু পরীক্ষাগুলো স্থগিত হয়েছে। এখন সেই পদের পরীক্ষাগুলো আসলে কবে হতে পারে, সকলে কিন্তু আমাকে ফোন দিচ্ছেন, এস এম এস করতেছেন যে ভাই পরীক্ষা আসলে কবে হতে পারে সেই বিষয়ে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো যে পরীক্ষাগুলো কবে হতে পারে সেই বিষয়ে কিন্তু সকল ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করব। আর তাই আপনারা যারা আমার ভিডিওতে নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন। আর যারা পুরনো আছেন, যারা রেগুলারলি আমার ভিডিওটা দেখেন, তারা অবশ্যই লাইক বাটন ক্লিক করে আপনারা আপনাদের মূল্যবান যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে সেই বিষয়ে কমেন্টস করতে পারেন। এখন সকলে কিন্তু অবগত আছেন যে এই যে উনিশ, বিশ এবং ছাব্বিশ তারিখে পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত হয়ে গেছে। সেখানে এখানে কি কি পদের পরীক্ষা ছিল আপনারা সকলে অবগত আছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরের সবচেয়ে বড় নিয়োগটা ছিল, সেটার পরীক্ষা ছিল। তারপর ঢাকা পুলিশের স্পেশাল ব্রাঞ্চে যেটা ছিল, আর তারপর হচ্ছে কর অঞ্চল তেইশের ছিল, তারপর স্বাস্থ্য, শিক্ষা এবং পরিবার পরিকল্পনা, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়, আর মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড, তারপর ছিল বাংলাদেশ পর্যটক কর্পোরেশন, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, তারপর ছিল আপনার বাংলাদেশ ব্যাংকের জেলা প্রশাসক কার্যালয় রাঙামাটি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, তারপর হলো আপনার বন অধিদপ্তর। তারপর এই যে কালকে যে পরীক্ষাটা সেটা হলো আপনার এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর যে পাঁচ ক্যাটাগরির যে পরীক্ষাগুলো ছিল, কপিস্ট কাম বেঞ্চ সহকারী ড্রাইভার ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু পরীক্ষাগুলো কিন্তু সবগুলো স্থগিত হয়েছে। বাংলাদেশ চরম চলমান যে অস্থিরতা, কোটা আন্দোলন, তারপর হরতাল অবরোধ, কারফিউর কারণে কিন্তু যে আপনার যে পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু বিভিন্ন জায়গা থেকে আপনারা পরীক্ষা দিতে আসবেন, বিভিন্ন জেলা, শহর, উপজেলা, জেলা, গ্রামগঞ্জ থেকে, আপনাদের তো একটা নিরাপত্তার একটা বিষয় আছে। সেই নিরাপত্তার দিকটা খেয়াল করে কিন্তু পরীক্ষাগুলো স্থগিত করেছে, এই দিয়ে দিচ্ছে আপনাদের ফোন অলরেডি মেসেজ। এখন এটা আসার পরে কিন্তু আপনারা আমাকে ফোন দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন যে ভাই পরীক্ষাগুলো কবে হবে এই বিষয়ে একটু আপডেট দেন, আপনার ভিডিওগুলো দেখি। আপনাদের বলবো যে ভাই আমি এই বিষয়ে জানার চেষ্টা করতেছি। তার আগে বলে দেই, এই যে স্থগিত হওয়া পরীক্ষাগুলো কিন্তু শীঘ্রই হবে। সেই ক্ষেত্রে কিন্তু এই যে পদের জন্য যে কটা দপ্তরে প্রায় আঠারোটা দপ্তরে পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে। আর যে যে ক্ষেত্রে আপনারা পরীক্ষাতে পরীক্ষা দিবেন, আপনারা কিন্তু পড়াশোনা চালিয়ে যান। আর আপনারা যারা আমার থেকে সাজেশনগুলো নিয়েছেন অবশ্যই কিন্তু সেই সাজেশনগুলো পড়তে থাকুন। আর যারা এখনও নেন নাই, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে যে চলমান যে পরীক্ষা স্থগিত হয়ে গেছে সেই পরীক্ষাগুলোর পদের বিভিন্ন পদের সাজেশনগুলো কিন্তু নিতে পারবেন এবং আপনার প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং যারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন না, সরাসরি ফোনে ফোন দেন, তারা অবশ্যই নামাজের টাইমগুলো মেনটেন করে তারপর কিন্তু ফোন দেবেন। অনেকে নামাজের টাইমে বেশিরভাগ ফোন দেন, আজান আজানের টাইম বা নামাজে থাকি সেই অবস্থায়, এইসব ব্যতীত আপনারা ফোন দেওয়ার চেষ্টা করবেন। এবং এগারোটার মধ্যে অনেকে দুইটা তিনটা বাজে ফোন দেন, এই টাইমে কিন্তু ফোন দেবেন না অবশ্যই, আর সকলে নামাজ পড়ার চেষ্টা করবেন। এখন যেই বিষয়টা নিয়ে কথা বলবো, এই যে পনেরোটা দপ্তরে কিন্তু পরীক্ষা অলরেডি আঠারোটা দপ্তরে পরীক্ষা স্থগিত হয়ে গেছে। এখন ভাই তাদের ওয়েবসাইটে কোনোভাবে ঢোকা যাচ্ছে না। আপনারা সকলে অবগত আছেন যে দীর্ঘদিন যাবৎ কিন্তু নেট বন্ধ, তারপর ওয়াইফাই পাচ্ছে কি হালকা পাচ্ছে, বেশিরভাগ পাচ্ছে না। সেই ক্ষেত্রে ভাই একবারে বুঝছেন কোনোটা ওয়েবসাইট, এই যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের ওয়েবসাইট, তারপর এই যে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরের, ক্যাবের, তারপর আপনার এই যে আপনার বাংলাদেশ এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, সড়ক পরিবহন কর্পোরেশন, তারপর পেট্রো বাংলা, কোনো ওয়েবসাইটে ঢোকার কোনো সম্ভাবনাই নাই। ঢুকলেই সার্ভার ডাউন। এগুলো ঢুকলে অবশ্যই তারা যদি ওয়েবসাইটে কিছু দিয়ে যায় সেগুলো দেখা যায়, কিন্তু যতটুকু জানা গেছে যে বাংলাদেশের পরিস্থিতি যতদিন স্বাভাবিক না হবে ততদিন পরীক্ষাগুলো হবে না। এর মধ্যে যদি আরও পরীক্ষা হয় সেগুলো স্থগিত হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ যেহেতু স্বাভাবিক অবস্থায় ফিরতেছে, যদি ইনশাল্লাহ স্বাভাবিক অবস্থায় ফিরে সেই ক্ষেত্রে আগামী মাসের প্রথম সপ্তাহ থেকে ইনশাল্লাহ এই যেই পরীক্ষাগুলো স্থগিত হয়ে গেছে সেই পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এগুলা পরীক্ষা অনেক দিন থেকে একটা ই থাকে যে, উদাহরণস্বরূপ যে ছাব্বিশ তারিখ ছিল হলো আপনার বাংলাদেশের যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ধরেন বিশটা কলেজে কিন্তু পরীক্ষা ছিল, এটা কিন্তু আগে থেকে নির্ধারিত ছিল। এখন এই আগামী মাসের প্রথম সপ্তাহে কিন্তু অন্য অন্য দপ্তরের পরীক্ষাগুলো আছে, সেক্ষেত্রে সিট পাওয়া এখন জটিলতা, কোথায় পরীক্ষা হবে, বিভিন্ন ঝামেলা হবে, সেই ক্ষেত্রে একটু পরীক্ষা হতে ঢিলে হতে পারে। আগামী মাসের শেষ দিকে বা প্রথম দিকে কিছু পরীক্ষা হবে, তারপর ঢিলে হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যারা প্রিপারেশন নিতেছেন প্রিপারেশন ওইভাবে নিতে থাকুন, কারণ প্রিপারেশন যত ভালো হবে পরীক্ষা তত ভালো হবে। সেই ক্ষেত্রে সামনে কিন্তু পরীক্ষা অনেকগুলো যারা আবেদন করে রাখছেন সেগুলো পরীক্ষা হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে সকল ধরনের যে কোনো ধরনের আপডেট পাওয়া মাত্রই আপনাদের কিন্তু আমি এই ভিডিওটা সাথে সাথে ভিডিও দিয়ে বা আপনাদের জানিয়ে যে কোনো মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আর যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্টস করেন। আসসালামু আলাইকুম।